এই যে বড় ব্যাগটা,
হাসান কই? হাসান এদিকে আয়, ওই তো।
ঠিক আছে,
এই সেটাই।
ঠিক আছে।
আমার এখানে আর আসতে পারবেন না, এখন আমি লাইভে।
আপনাদের সাথে
এখন আমি লাইভে থাকবো। কয়জন?
এটা আরেকবার বিক্রি করেন দিচ্ছি,
বি দিছি না?
বিক্রি করেন দিচ্ছি। আপনার কইছিলাম
আচ্ছা ঠিক আছে, এটা লাস্ট পিস ছিল।
বি এর জন্য।
আসসালামু আলাইকুম। Suchona cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32 33 34 নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে আবার যেগুলো আসছে নতুন করে আবার দেখাবো, যেগুলো আগে আপনারা চেয়েছিলেন শেষ হয়ে গেছিল, আবার আসছে। আজকে আমি আপনাদেরকে সেগুলো আবার আগের অফারটা দিয়ে দিব। এই দেখেন, এটার দুইটা কালার আছে, দুইটা কালার আছে। এখানে দেখেন তিনটা চেম্বার আছে, তিনটা চেম্বার আছে। আপনার পকেট আছে 1 2 1 2, হ্যাঁ পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। 1000 টাকা পাবেন একটা কালার, দুইটা কালার। এই দুইটা কালারই শুধুমাত্র পেয়ে যাবেন আপনারা আজকের অফার প্রাইজে। এটা এই ব্যাগটা 2200 টাকা ছিল, 2200 পেয়ে যাবেন মাত্র 1500, শুধুমাত্র 1500 টাকায় পাবেন।
এই ব্যাগটা 1500 টাকায় পাবেন। এই ব্যাগটা শুধুমাত্র একজন আজকের অফার হয়, কাগজ ভরে দাও, মাত্র 1500 টাকা।
দুইটা ব্যাগের লাভ, দুইটা ব্যাগের লাভ, দুইটা ব্যাগের দাম দেয়, ওই জায়গার দাম লাভ, এটার লাভ কোনটা, ওটার ভিতরে রাখা
এবার আজকে আসেন এই ব্যাগটা 2200 টাকা ছিল, আজকের লাইভে সর্বশেষ অফার আপনাদের জন্য, আখিরি অফার, আখিরি 6 পিস, আখিরি অফার,
এটার মধ্যেই লাভ। 2000 বলেন
আখিরি অফারে আখিরি 6 কালার, 6 পিস, পকেট আছে, পকেট আছে, লং বেল্ট আছে। উঁচাই কর, এটা BY দিব, ঠিক আছে, করে দে, ওভার হয়ে গেছে না। মাত্র আজকের জন্য শুধুমাত্র, কালকে মার্কেট বন্ধ থাকবে, 6 জনের জন্য 6টা কালার 1600 টাকা।
6 পিস আছে।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, সবচেয়ে রানিং এ একটা কালার, এ একটা কফি কালার, এ একটা মেরুন কালার পেয়ে যাবেন। সর্বশেষ এবং আখিরি অফারটা, এই ব্যাগটা মাত্র 1600 টাকা। এবার চলে আসেন, এইটা নাম্বার কি?
নষ্টটা আমার লাগে দিছি কি ওই কালোটা
ঠিক করছি না,
ঠিক করে তা কি এই চলবো নি, চলবো চলবো,
কি নষ্ট ঠিক করে নিলাম না, সিলাই মিলে নিলাম না, গুলো লাগাইলেন না,
সব ঠিক করা আছে। তাহলে এটাকে লাইভে দিবা তুমি?
ছিলে অসুবিধা কি? ছিলে সমস্যা কি?
সিলাই লাগে
মাত্র 1200 টাকা একজন পাবেন এটা, 1200 টাকা একজন। আইনে এইটা নাম্বার কও,
ডাবল বি নাম্বার।
1300 টাকা। 1300 টাকায় পাবেন 4টা কালার। এ একটা কালার এটা দিচ্ছি সরা, এই দুইটা কালার, এ হলো তিনটা কালার চাপা, এ হলো চারটা কালার। 1300 টাকায় পাবেন এই চারটা কালার আজকে চার জনের জন্য প্রযোজ্য। এই ব্যাগটা পাবেন, পার্স আছে ভিতরে। এটা কত দিছিলাম?
হ্যাঁ, 2000। এটা কিন্তু দাম ছিল
আমি তো এই অবস্থা
2500 টাকা। একটা চেম্বার, দুইটা চেম্বার, ভিতরে একটা পার্স আছে।
ভিতরে পার্সেল
আজকের অফার দেখাইছি মাত্র 2000।
সারাও রাখা দেই হাতে
একটা কালার ব্যাককো কোম্পানির,
হ্যাঁ কাজে তো
দুইটা কালার হয় এটাতে, তিনটা কালার,
ব্যাগ আমার যেটা প্যাকেট থাকবো ওই প্যাকেটই থাকবো। আমার কি
এই হলো চারটা কালার। এবার আসেন এই প্যাটার্নটা দে নাম্বার। এবার দেখবেন এই ব্যাগটা প্যাটার্নের ব্যাগ, দাম ছিল 2000।
প্যাকেট থাকবো
আজকের জন্য এটা মাত্র ডবল চেম্বার মাত্র 1000।
সমস্যা আছে কিনা
1000 টাকা পাবেন শুধুমাত্র
বুঝতে পারছি কারণটা কি, এমনি এমনি জীবন মানুষ প্যাকেট চেঞ্জ জীবন
দুইজন। এই যে তিনটা চেম্বার, পিছনেও চেম্বার আছে। এটা হলো
এটা ভুলে গেছে।
হাঁটবে না, একটা কালার, এই দুইটা কালার শুধুমাত্র পেয়ে যাবেন 1000 টাকা। এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা ভিতরে তিনটা চেম্বার আছে, নাম্বার বললো তিনটা চেম্বার আছে, হ্যাঁ তিনটা চেম্বার আছে, ভিতরে পার্স আছে একটা, দাম ছিল 2500, আজকের অফার মাত্র 1500 টাকায় পাবেন এই ব্যাগটা, 1500। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার,
কালারগুলি নিয়ে যাও হাসান।
এই ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র, কিরে জায়গা অত নেই, মাত্র 1500 টাকায় পাবেন এই ব্যাগগুলো। এবার চলে আসেন এই মডেলটা মাত্র 1000 টাকায় পাবেন। চার পাঁচটা কালার, এ একটা কালার, এই যে দেখেন লং বেল্ট আছে, ফিতা আছে একটা, পেয়ে যাবেন মাত্র একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার,
মালটা দেওয়া যায় নাই, সামনে খুলছে না মালটা, মালটা কাইটাই খুলছে, বলে পেপার ছিল, তো পেপার দিচ্ছে।
ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এটার কালার আছে চারটা। এই মডেলটা, এই নাম্বার কি? হ্যাঁ, চেম্বার আছে তিনটা। আজকে সেরা অফার মাত্র 1200 টাকা, 1200। একটা কালার, এই হলো দুইটা কালার। এবং দেখেন এটা কি দিয়ে তৈরি সেটাও এখানে দেওয়া আছে। এবার দেখেন তিনটা কালার, এবার আসেন চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। এবার দেখবেন এই ব্যাগটা মাত্র 1500 টাকা। ওইটা কালার আনবে, এই একটা কালার, এটা আছে তো কাটতে জানি। এই দেখেন লং বেল্ট এখানে লাগানো আছে, পিতলের চেন, স্টিল চেন, যেটা একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
এটা লাইভে কত দিচ্ছে?
চারটা কালার দিয়ে মনে রাখ, চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1500। এবার আছেন ক্লাসিক ব্যান্ডের দুইটা কালার আছে। আজকের অফার শুধুমাত্র আর বকিনি জানতে আলাদা
লাইফে মানুষ পিঠাই মনে রাখবে।
ভাই, দেখি কিছু কইব না, জানে কার লাইফ, এটা এতটুকু মতন ইয়া না আর কি। মালের দাম দিচ্ছে তো একটা
টাকা দেয় না কে?
মাত্র 1500 টাকায় একটা কালার, দুইটা কালার, তো ওটা এনে দাঁড়া, এখনই দিয়ে দেবো, দাঁড়া এখানে। দুইটা কালার মাত্র 1500 টাকায় পাবেন। এক সাইজ বড় এটা পেয়ে যাবেন 1600 টাকা, দুইটা কালার আজকের জন্য।
এদিকে এদিকে
ওনে ছিল লাগাই না, জায়গা থাকলে বেশ, অসুবিধা কি? বিটি ডাবল বিয়ের নাম্বার, এই ওনে বেশি সমস্যা কি? বেঁচে থাক
ক্লামগুলি খুলতে না করি, ক্লাম
না, ওইটা ওরা আইলেই খুলতে হইব,
আজকে খুলে রাখবো না।
রাত্রে খুলতে পারবো না, ওই আনাই ওই যে ওরা আয়া পরে খুলবো।
বড় সাইজ হলো যে
11টা বাজে কালকে আর আসবো।
হ্যাঁ, লোক এনে থাকবো।
রসিটা বড় চেষ্টা করবো।
মাত্র 1600 টাকা একটা কালার, এই দুইটা কালার পাবেন 1600 টাকা।
এবার দেখেন এই ব্যাগটা শুধুমাত্র একজনের জন্য অফারটা থাকবে। এই নাম্বার কত এটার? 1000 টাকায় পাবেন শুধুমাত্র একজন।
আসসালামু আলাইকুম।
2000 টাকা ছিল, একজন পাবেন 1000 টাকা। ওয়ালাইকুম আসসালাম। এই ব্যাগটাও পাবেন একজন মাত্র 1000 টাকা। এই ব্যাগটা আবার তিনটা কালার স্টক হয় নাই, মানে তিনটা কালার আসছে আমার কাছে, তিনটা কালার আপাতত আছে। এই দেখেন চেনটা কত বড়, দেখেন খুবই সুন্দর একটা চেন। এটা যে কোনো অন্যটার সঙ্গে আপনি ইউজ করতে পারবেন, তামা কালার চেন। এবং আরেকটা লং বেল্ট আছে, দাম ছিল 1600, ভিতরে পকেটও আছে, দুইটা পকেট, দাম ছিল 1600 টাকা।
আসতে পারবেন এদিকে আসতে পারবেন।
আজকের অফার 1000 টাকা শুধুমাত্র আপনাদের জন্য। তিনটা চেম্বার, লং বেল্ট দুইটা পেয়ে যাবেন আপনারা, কালার তিনটা, 1000 টাকা। একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, পেস্ট, ক্রিম এবং গোল্ডেন টাইপ পেয়ে যাবেন আজকের অফারটা তিনজন শুধুমাত্র আজকের অফার প্রাইজে। এবার দেখেন এই ব্যাগটা একজন পাবেন লাস্ট পিস।
মাল নষ্ট করে আইসে আরেক প্যাকেটে প্যাকেট করে লয়ে গেছে। আমি আরেক প্যাকেটে প্যাকেট খুললে আমার কাস্টমার রিসিভ করে নাই পারছে, আরেক প্যাকেট নেবো ফেলে।
হ্যাঁ, এটা খোলে হইব গে, খোলে হইব গে।
আমার পার্সে যেমন আছে অমনি করে নিচে রিপিট আছে, রিপিট ক্ষয় করে লইছে একদম। পরে আমি সামনে আমি খুললে দেখি, খুললে আমি
1200 টাকা শুধু একজনের জন্যই অফারটা, 1200 টাকা। অনেক সুন্দর ব্যাগ, যিনি নিতে চান অবশ্যই ভালো লাগবে। 1200 টাকা একজনের জন্য অফারটা। এবার আসেন এই ব্যাগটাও নাই, শেষ হয়ে গেছে। এইটা কথা
মনে নাই।
1500।
1500 টাকা শুধুমাত্র লাস্ট একজনই পাবেন। এটা দেখেন, টাকা দিয়ে যা, আমার মালার টাকা দিয়ে যা, 3500 আমার টাকা দিয়ে যা, তোর টাকা লয়ে যা। তো বলে আমি ক্লোজ করুম, ব্যবসা করুম না। এই হলো একটা কালার, 1500 টাকা শুধুমাত্র একজন পাবেন। দুইটা কালার 1500 টাকা মাত্র। এটা দুইটা কালার মাত্র 1500 টাকা, 2000 টাকা ছিল।
একটা কালার, এই দুইটা কালার, কোনো ইম্পোর্টারের কাছেও আপনি নিতে পারবেন না এই দাম। আমি আপনাদেরকে দিচ্ছি, যতটুকু সম্ভব কম লাভ করে বিক্রি করতেছি। আপনি পাইকারি দোকানে ফোন দেন, দেখেন একটার ভিতরে 500-700 রেখে দেবো বেশি, কিন্তু আমরা ওইরকম ব্যবসা করি না, আমরা সৎভাবে বাঁচতে চাই ইনশাআল্লাহ।
ঢাকার বাইরে হোম ডেলিভারি করে লাগবে।
ঢাকার বাইরে হোম ডেলিভারি হবে, পাবেন 48 ঘন্টা। আজকে অর্ডার করলে কালকে অর্ডারটা নিব, বুধবারে পাঠাবো, 2 দিন লাগবে।
ধরো
এই ব্যাগটা কত দিয়েছিলাম? এই ব্যাগটা
500
দিছে, কিন্তু ওটা তো ওই
আছে এখন, এগুলো ভালো গোলা
আচ্ছা শাক সবাই দিয়ে দিই। এই দেখেন, এই ব্যাগটা 4 জন 3 জন পাবেন, 3 জন পাবেন।
আকাশি কালার,
এই ব্যাগটা আজকে, ও আকাশি কালার, 4টা কালার আছে।
চারজন আকাশি কালার একটা
দাম তো অনেক ছিল, সেগুলো আমরা ভুলে যাব। শুধু আজকের জন্য এটা 500।
একটা ছিল নেই।
একটা কালার, আগে একটা 400 টাকা দিয়েছিলাম, সেটা ডিসপ্লের মাল ছিল, আমি দেখায়া বিক্রি করেছি, সেটার কোনো ইয়ে নেই। এটা একদম ইনটেক মাল, 500 টাকা। এই দুইটা কালার গেল, এই হলো তিনটা কালার, আর একটা আকাশি কালার আপনারা পাবেন, গোডাউনে আছে। যার যে কালার লাগবে নক করবেন, 500-এ সর্বশেষ অফার। আর এগুলার পাবেন না। দে এই আকাশিটা, এই আকাশিটা পেয়ে যাবেন মাত্র 500 টাকা।
কই কালো ব্যাগ? হ্যাঁ,
নাও, ভেজাল লাগে না দেখে দে। এটা নাম কি? এই ব্যাগটা 1700 টাকা, 1600 টাকা, আজকের লাস্ট অফার। এটা বলে ভিতরে বলতেছে
1000।
1000 টাকা একজন। এই হলো দুইজন, তোর দিকে লাগা,
আমার মাল
তিনজন,
একটা প্যাকেট করে
চারজন,
বড় ব্যাগ দেখা,
পাঁচজন, 1000 টাকায় পাবেন এই ব্যাগগুলো। সর্বশেষ এবং আখিরি অফার। তারা
বড় ব্যাগ দেখা।
এই ব্যাগটা আজকে দেখাবো দুইজনের জন্য, অফারটা থাকবে। এই মালটা কার? এটা ঠিক আছে, রাখতে সরেটা ও রাখ, ঠিক মনে এটা। এই ব্যাগটা, এই ব্যাগটা, এই একটা কালার পিছনে দে, এটা কালকা ফেরত দিয়ে দিত পরশু দিন।
বাইরে দেওয়া বলো যে প্যাকেট ফেরত দেবো।
এই একটা কালার মাত্র 600 টাকায় পাবেন। এই ব্যাগটা, এই ব্যাগটা পাবেন দুইটা কালার, আজকের অফার থাকবে। ভিতরে বলেন,
বি নাম্বার, এটা কি এটা নাম্বার বি।
হ্যাঁ এটা কি আলাদা মডেল?
হ্যাঁ,
হ্যাঁ, একটু আলাদা মডেল আছে। এই মডেলটা 1000 টাকা, এই মডেলটা 1200 টাকা। যার যেটা লাগবে দেখবেন, শুনবেন, নিবেন। এটা দেখেন, এই ব্যাগটা চারটা কালার আছে, লং বেল্ট আছে, একটা রিবন আছে, দুইটা পকেট আছে ভিতরে। আজকের অফার 1200 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার।
এটা 1500।
এবার আসেন তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকায় তিনটা কালার। ওই দোকানে কামটা করে দিলি না বেটা, পোলায় রাগারাগি করলো।
কাম শেষ শেষ করে এলাম কেবল।
কোন দোকানে? কোনানের। এই একটা কালার আমার পোলায় যত, আমার পোলায় করলে লগে লগে কাম করে লাবি, নাহলে কিন্তু মাথা গরম হয়ে যায়। তিনটা চেম্বার 1500 টাকা, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। এটা নাম্বার কি ক? নাম্বার 1000 টাকায় পাবেন। এই একটা কালার এটার, এই একটা কালার একটা, এই দুইটা, এটা পাবেন একজন, এটাও 1000 টাকা।
দুইটা না একটা Suchona Cosmetics.
এর নাম্বার কি রে?
হ্যাঁ, এটা হলো সমস্যা আছে, ওরা বলেন যে নাহলে বলেন যে
এই যে আমি একটু দেখাই দিই, এখানে একটু আটাটা ছুটে গেছে, আঠা লাগাই দিব। দাম
না না, ওটা ওরকমই, তাই কোনো এরকম
ও এরকমই, তারপর একটু আঠা লাগাই দিস। 600 টাকা, 1000 টাকার জিনিস 600 টাকায় দিলাম। তিনটা চেম্বার নেই, আর মাল নেই, এই জন্য।
ওরকমই, ওটা আটা লাগলে থাকবো না, প্রয়োজন।
আর নাই রিটার্ন দিয়ে দিব।
আচ্ছা, এই যে আমি দেখাই দিলাম, দেখেন। এবার আসেন এটা নাম্বার কি 1000 টাকায় পাবেন। এই একটা মাল, একটা কালারই আছে এই মডেলটার, লেদার এক্সপার্ট ডবল চেম্বার, 1000। এই ব্যাগটা একজন পাবেন, এই কালারটা, এটাও 1000 টাকা। এই মডেলটা একজন পাবেন 1000 টাকা। এই মডেলটা, এই মডেলটা এটাও পাবেন একজন 1000 টাকা। একদম ইনটেক, একদম ইনটেক মাল আছেই। এই একটা একটা করে ডবল চেম্বার, মানে পকেট আছে দুইটা, দুইটা লং বেল্ট আছে। যার যেটা লাগে দ্রুত নক করবেন। হ্যাঁ, দুইটা বেল আছে, ছোট বড়। এবার আসেন এই ব্যাগটা একজনই পাবেন, নাম্বার 1000 টাকা একজন।
1000 1200।
আজকের অফার, একজন পাবেন 1000 টাকায় এই ব্যাগটা। এবার আসেন এই ব্যাগটা মাত্র 1200 টাকা। এটা চারটা কালার আছে। এই কাগজ কোথায় থেকে হালাইতে কইছে, বাজি খেজি হালাইতে একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, মাত্র 1200 টাকা। এটা শুধু লাস্ট পিস, একজন পাবেন 1500 টাকা। এই ব্যাগটা হোয়াইট কালার, এই মাল আর নেই। হ্যাঁ, বড় ব্যাগ কত ব্যাগ দাও? বড় ব্যাগের কি কালার আছে?
কোন যে কালকে লাইফ পরশু দিন এটা দেখেছে।
লাইট শেষ করে দেয়। এই আমি রেখে বলছি।
এটা হলো লাস্ট পিস, 1000 টাকা, একজন পাবেন এই ব্যাগটা। তো মামনিরা আজকের লাইভটা আলহামদুলিল্লাহ, আজকের লাইভটা শেষ করে দিব মামনিরা। কালকে মার্কেট বন্ধ থাকবে, আগামী বুধবার থেকে আবার আমাদের যথারীতি দোকান খোলা থাকবে। তবে কালকে আমরা অর্ডার নিব, কোনো প্রবলেম নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দিলাম আলহামদুলিল্লাহ।